একসময় সেখানে ছিল অথৈ পানি, এখন শুধু আলু গাছের কচি পাতা। পদ্মার বুকে প্রায় ৩৫ থেকে ৪০ কিলোমিটার এলাকা জুড়ে আলুর চাষ হয়েছে। পদ্মার বুকে জেগে ওঠা চরের অংশগুলো পড়েছে মুন্সিগঞ্জ সদর, টঙ্গিবাড়ি ও লৌহজং উপজেলায়। এখন সেখানে আলুর চাষ শুরু হয়েছে। জেলার কৃষি কর্মকর্তা হুমায়ুন কবির বললেন, পদ্মার চর মুন্সিগঞ্জের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে।
উৎপাদনের হার এখানে একটু বেশি বেশি হলেও এখানে ওই কৃষকরা মাটিটাও ভালো, আর হলো কৃষকরা আপনার সারও প্রচুর ব্যবহার করে এখানে।
আচ্ছা।
পর্যাপ্ত, এবং যে ডোজ আছে ডোজের চেয়েও বেশি ব্যবহার করে।
আচ্ছা।
ওরা সার বেশি ব্যবহার করে এবং ফলন ভালোই পায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই উৎপাদন ভালোই পাই।
ভালো পায়, ভালো পায়। আপনার একটা পরিসংখ্যান নিতে পারেন আমাদের, যেখানে আলু উৎপাদনে সারা দেশের এভারেজ হলো 19 metric ton per hectare.
জি। জি। 19 metric ton,
19 metric ton per hectare. সেখানে আমাদের মুন্সিগঞ্জে হলো 35 মেট্রিক টন পার হেক্টর।
চাষি মোহাম্মদ আলীর বাড়ি টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল বানারি ইউনিয়নে। তিনি ৫ কানি অর্থাৎ প্রায় ৯০০% জমিতে আলুর চাষ করেছেন।
এই জায়গা নদীতে আজকে ৮৮ সালের পরের নদীতে ভাঙ্গা মনে করেন বিল্ডিং হয়েছে। এখন আমরা পাঁচগাঁও এলাকায় কিছু লোক আছে বসবাস করে, আবার এই চরে কিছু লোক বসবাস করতেছে। আর এখন এগুলাই জাগছে, সরকারে এতদিন খাজনা নেয়নি, এখন স্টার্ট করছে। এই জন্য যার যার জমিন হ্যাঁ হ্যাঁ এখন খাজনা দিয়ে আর কি নিজেরা মালিকানা হচ্ছে এবং এই জমিনে ফসলাদি হয় এখন। হ্যাঁ, আলুটা অনেক বেশি হইতাছে এই জায়গায়। এটা আলু বাম্পার ফলন হয় এই দেশে, মুন্সিগঞ্জতে আলু খুব বেশি হয়।
চাষিরা জানালেন, এক মাস আগে পদ্মার চরে আলু রোপণ শুরু হয়। সরেজমিনে পদ্মার চরে গিয়ে দেখা গেল আলু গাছের চারা এক হাত সমান লম্বা হয়েছে। চাষিরা খেতে পানি ছিটাচ্ছেন, ওষুধ স্প্রে করছেন কৃষকেরা। অধিকাংশ আলু খেতে শ্রমিকদের ঘাস নিংড়াতে দেখা গেছে। শ্রমিক বাদল বললেন, তিনি কয়েক বছর ধরে এই চরে শ্রমিক হিসেবে কাজ করছেন।
হয়েছে লাগানো
এই 10-12 বছর ধরে খালি আলু খেতি মুন্সিগঞ্জ জেলা।
সব থেকে বেশি কি এখানেই বেশি?
হ্যাঁ হ্যাঁ, হাসাইল চরে বেশি হয় আলু।
আচ্ছা, আপনি এটা কত দূর আপনার এরকম ইয়ে আছে, কত দূর?
এটা এটা মনে করেন বাউন্ডারিটা মনে করেন যে 10 কিলো 15 কিলো, অনেক দূরে এরিয়া, অনেক বড় এই চরে।
তাই?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার শুধু আলু আর আলু?
হ্যাঁ, আলু আর আলু। আমরা তো বদলি দিই, মনে করেন ওই যে সকালে আহি একটার সময় যাই আমরা 300 টাকা।
হুম।
গত ৮ জানুয়ারি টঙ্গিবাড়ি পদ্মার হাসাইল চরে গিয়ে দেখা গেল ৩০-৪০ জন শিক্ষার্থী আলু ক্ষেতের আল দিয়ে নদীর পাড় দিয়ে এগিয়ে আসছে। নদী পাড়ে এসে নৌকার জন্য তাদের অপেক্ষা। সাজিদুল ইসলাম নামের এক শিক্ষার্থী বলল, সে থাকে চরে।
এটা কি চরের মধ্যেই? তোমাদের বাসা কি চরের মধ্যেই?
কৃষকেরা জানালেন, ৬-৭ বছর আগে থেকে পদ্মার বানারি, ওয়াবদা, পাচনখোলা, আটিগাঁও, চরমান্দ্রা, ষোলপরান ও সাতকচরে আলুর চাষ হচ্ছে। লৌহজংয়ের চাষি শানু ইসলাম বললেন, চরে আলুর প্রচুর ফলন হয়।
লাভ হয় বলতে মনে করেন যে বছর দিকে যে বারে আলু গেছে, এবছর চারিদিকে গেলে মনে করেন যে আলুর বাজারটা ভালো থাকে, তখন মনে করেন যে লাভবান হয়। আর যখন মনে করেন যে কোনো দিকে না যায় তখন দেখা যাচ্ছে আলুর বাজার হয়ে যায়। যেমন এই যে এবছর এই লাস্টে দিয়ে 300 টাকা বস্তা বিকেল আলু, 1800 2000 টাকা বন্ধ হয়েছিল, আবার 300 টাকা লাস্টে দিয়ে আমরা আলু বেচছি। সেই আলু মনে করেন যে এই পাটিটা নিয়ে মনে করেন যে লাস্টে স্টোর মালিকের সাইডে দিয়েছি দলিল।
মুন্সিগঞ্জের জেলা প্রশাসক শায়লা ফারজানা Prothom Alo কে বললেন, মুন্সিগঞ্জের পদ্মায় জেগে ওঠা এসব চরে প্রচুর আলু চাষ হচ্ছে। এখানকার আলু চাষিদের ভাষ্য, সরকার যদি আলু রপ্তানির ব্যবস্থা করত তাহলে কৃষকরা অনেক বেশি লাভবান হতেন।
যে এখানে আলু ছাড়া আর কোনো ক্ষেতের আর কোনো ফসলের ক্ষেত নাই। এবং তারা যেটা জানালেন যে অন্যান্য স্থান থেকে এখানে আলুর উৎপন্ন হার অনেক ভালো। এবং নিজেও সরজমিনে যেটা দেখা গেল, যে এখানকার আলুর যে গাছ অত্যন্ত ভালো এবং কোনো রোগ বালাই বা পোকার আক্রমণ দেখা যাচ্ছে না। এবং এখানকার পানির ব্যবস্থা করা হয় এই পদ্মা, পাশেই আছে পদ্মা, এখান থেকে খুব বেশি দূরে না। এখান থেকে পানি কৃষক ভাইরা আপনার এখানে দিয়ে থাকেন। এবং এখানকার যে বিষয়টি হলো যে মাত্র 3 মাসের এই ফসল, 3 থেকে 4 মাস লাগে এই ফসলটা উৎপন্ন হতে। এবং কৃষকের হাতে ভালো ভালো ফলন হওয়ার কারণে এখানকার কৃষকরা ভালো টাকা পাচ্ছেন। তাদের একটাই দাবি, যাতে যদি আলু বিদেশে রপ্তানি করার ব্যবস্থা সরকার করে তাহলে কৃষকরা অনেক লাভবান হবে।
সম্পূর্ণই আর কি এই আলু চাষের ভিতরে আমরা সবাই আমরা নিজেরা আছি, আলু চাষ করে আর ই করি। এই জন্য সরকারের কাছে আমরা আবেদন করি যে আলুটা যে বিদেশে নিতে পারে বা এ আসে বিষয়ে অনেক সরকারের আর কি আবেদন জানাই আমরা যে এই সরকারের যে আমগো এই আলুটা বিদেশে নিয়ে, হ্যাঁ, নাহলে আমরা কৃষকেরা আর কি দাম অনেক কম পাইমু।